দর্শক এইমাত্র দর্শক VOD বাংলার সাথে যুক্ত হয়েছি আমরা মোহাম্মদপুর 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 থেকে আপনাদের দেখানোর দেখানোর চেষ্টা করছি। উত্তর সিটি কর্পোরেশনে যে পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে যে মানুষজন যে পশুরা জবাই করে জবাই দিয়েছিল, সেই জবাইয়ের উপে উপলক্ষ করে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কিন্তু রাস্তায় যে বর্জ্য ময়লা আবর্জনা পড়ে রয়েছে সেই সেটিকে কিন্তু তারা পরিষ্কার করার জন্য কিন্তু তারা একটি তাদের বর্জ্য পদার্থ বর্জ্য নেওয়ার একটি গাড়িতে কিন্তু তারা বর্জ্য নিয়ে নিচ্ছেন এবং রাস্তাঘাটের প্রত্যেকটি জায়গায় কিন্তু তারা পরিষ্কার করার চেষ্টা করছেন।
নাহলে ওই ভিতরে।
এই ভাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুযায়ী তারা কিন্তু তাদের ডাক দেন তো ভাই, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুযায়ী যে রাস্তা ঈদুল আজহাকে উপলক্ষ করে যে জনগণ যে পশু জবাই করেছিলেন সেটি বর্জ্য পদার্থ রাস্তায় পড়ে দূষিত না না হয় সেদিকটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা সেদিকটা মাথায় রেখে মাথায় রেখে কিন্তু তারা রাস্তার প্রত্যেকটি এরিয়া এবং আপনারা যদি দেখানোর চেষ্টা করেন রাস্তার প্রত্যেকটি জায়গার বর্জ্য পদার্থ ময়লা কিন্তু তারা তারা কিন্তু সংরক্ষণ করছে। আপনারা এই যে যে বর্জ্য পদার্থ ই করছেন, এটা কি আপনার উত্তর সিটি কর্পোরেশন থেকে?
হুম আমরা আমরা সিটি কর্পোরেশন থেকে
আপনার কি রোডে মানে কি যে রাস্তায় যে বর্জ্য ময়লা আবর্জনা রয়েছে সেগুলো, আপনাদের এই কর্মসূচিটা যদি একটু বলতেন,
আমরা এই গল্লি গল্লি ঢুকিয়া টোকাই দিতেছি। হ্যাঁ,
আমাদের কর্মসূচি
মানে আপনারা কি করছেন?
আমরা টোকাই নিতেছি, আর কি করবো?
আমরা গোবর টোবর এই ইয়া টানতেছি,
হ্যাঁ, আমরা তো নিতেছি গোবর টোবর, যেটা দুর্গন্ধ আসবে এটা নিয়ে যেতেছি, ঠিক আছে?
মানে কুরবা
যেটা পরে হইব এটা আবার পরে নিব।
আডি ওগলা রশি
কুরবানি যত বর্জ্য আছে সব আমাদের কাজ হচ্ছে নেওয়া, মানে পরিষ্কার করা।
বর্জ
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আমরা পরিষ্কার।
রক্ত মতো যা আছে ঝাড়ু দিয়া সবকিছু পানি দিয়া ধুইতেছি, রাস্তাঘাট একবার পরিষ্কার করেছি।
আর কি বা না?
ও কত ক।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তো কল লাগে উপস্থিত আছে।
আর দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, তাদের কাছে তাদের ভাষ্য মতে জানার চেষ্টা করেছিলাম যে রাস্তা যে পশু জবাই করার পর যে বর্জ্য আবর্জনা রয়েছে তারা কিন্তু গাড়ি একটি বর্জ্য বাহী ট্রাক নিয়ে কিন্তু তারা বর্জ্যবাহী ট্রাক নিয়ে কিন্তু তারা রাস্তা পরিষ্কার করছেন। রাস্তার যে রাস্তায় যে বর্জ্য ময়লা আবর্জনা পড়ে রয়েছে সেটি কিন্তু তারা সংগ্রহ করছেন এবং রাস্তা কোনো কোনো ধরনের দূষিত না হয় সেদিকটা কিন্তু তারা মাথায় রেখে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কিন্তু তাদের সুন্দর তাদের সেই সঠিক কাজে কিন্তু তারা নিয়োজিত রয়েছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু রাস্তা একটি ট্রাক নিয়ে কিন্তু রাস্তায় যেসব বর্জ্য ময়লা আবর্জনা ফেলা ফেলা রয়েছে সেগুলা কিন্তু তারা উঠিয়ে তাদের ট্রাক ট্রাকে কিন্তু উঠিয়ে তারা নিয়ে যাচ্ছেন এবং যাতে এই ধরনের রাস্তায় কোনো ধরনের দুর্গন্ধ সৃষ্টি না হয় কিংবা কোনো ধরনের ময়লা আবর্জনা পড়ে পরিবেশ দূষণ না হয় কি দূষণ না হয়, কোনো ধরনের দুর্গন্ধ দুর্গন্ধ না হয় সেদিকটা তারা মাথায় রেখে তারা কিন্তু মোহাম্মদপুরের এই উত্তর সিটি কর্পোরেশন লোকজনকে কর্পোরেশনের কর্পোরেশনের কর্মকর্তারা কিন্তু কর্মী কর্মীরা কিন্তু তারা কিন্তু এই রাস্তাটি পরিষ্কার করছেন। আপনাদের যদি আমরা দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মীরা কিন্তু মোহাম্মদপুরের প্রত্যেকটি রোডে রোডে ঘুরে কিন্তু তারা ময়লা আবর্জনা সংগ্রহ করছেন, যাতে যে রাস্তা পরিবেশ দূষণে দূষণ না হয় কিংবা রাস্তায় কোনো ধরনের দুর্গন্ধ সৃষ্টি না হয় সেদিকটা কিন্তু তারা সুন্দর খুব সুন্দরভাবে মাথায় রেখেছে। এই ছিল মোহাম্মদপুরের শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।